আপনি কি জানেন, প্রবীণ পুরুষদের অন্তরঙ্গতা, শক্তি ও আত্মবিশ্বাস হারানোর প্রধান কারণ বেডরুমে শুরু হয় না। এটি শুরু হয় শরীরের গভীরে থাকা একটি ফুলে যাওয়া ও চুলকানিযুক্ত গ্রন্থি থেকে, যেটিকে অধিকাংশ পুরুষ কখনো দেখেন না এবং প্রায় কখনো এর বিষয়ে কথা বলেন না। আমি বলছি আপনার প্রোস্টেটের কথা। আমি আজ যা আপনাদের সঙ্গে ভাগ করে নিতে চলেছি তা আপনাকে অবাক করে দিতে পারে, কারণ প্রকৃতির কিছু খাবার রয়েছে যা শতাব্দীর পর শতাব্দী ধরে পুরুষদের প্রোস্টেট সমস্যা নির্বে নিরাময় করে আসছে। তবুও বেশিরভাগ ডাক্তার এসবের উল্লেখই করেন না। এর থেকেও বেশি চমকপ্রদ ব্যাপার হল, এই ফলগুলোর একটি যদি সঠিকভাবে খাওয়া হয় তাহলে এটি ফোলাভাব কমাতে ও মাত্র আঠারো ঘন্টার মধ্যেই আরাম ফিরিয়ে আনতে সাহায্য করতে পারে। আমি ডা প্রিয়া, একজন ইউরোলজিস্ট এবং পুরুষদের স্বাস্থ্য বিশেষজ্ঞ, যার কুড়ি বছরের বেশি অভিজ্ঞতা রয়েছে ষাট বছরের ঊর্ধ্বে পুরুষদের স্বাভাবিক উপায়ে তাদের স্বাস্থ্য পুনরুদ্ধারে সহায়তা করার ক্ষেত্রে। আমি জীবনের নানা স্তরের মানুষের সঙ্গে কাজ করেছি, উচ্চপদস্থ আধিকারিক থেকে শুরু করে অবসরপ্রাপ্ত সৈনিক পর্যন্ত, এবং আমি নিজের চোখে দেখেছি কিভাবে সঠিক খাবার সবকিছু বদলে দিতে পারে। কোনো ওষুধ নয়, কোনো সার্জারিও নয়, শুধু প্রাকৃতিক উপায়ের বুদ্ধিমানের মতো ব্যবহার। এখন আপনি ভাবতে পারেন, এ তো আগে শুনেছি, কিন্তু কি হতো যদি রাতের ঘন ঘন প্রস্রাব, দুর্বল প্রস্রাব প্রবাহ কিংবা অন্তরঙ্গতার সমস্যাগুলোর সমাধান কোনো দামি সাপ্লিমেন্টে না থেকে এমন কিছুতে থাকত যা আপনার রান্নাঘরেই আগে থেকেই রয়েছে? ভাবুন তো, যদি মাত্র পাঁচটি সাধারণ ফল আপনার প্রোস্টেট ছোট করতে, রক্তপ্রবাহ উন্নত করতে এবং আপনাকে আবার আগের মতো প্রাণবন্ত করে তুলতে পারে। এই ভিডিওতে আমি আপনাদের এমন পাঁচটি নির্দিষ্ট ফল সম্পর্কে জানাব, যেগুলি বৈজ্ঞানিকভাবে প্রমাণিত এগুলি প্রোস্টেটের ফোলাভাব কমাতে, কাজ পুনরুদ্ধার করতে এবং ষাট বছরের পরেও পুরুষদের আসল জীবনী শক্তিকে সমর্থন করতে পারে। আর অপেক্ষা করুন, যখন আপনি শুনবেন কোন ফলটি নম্বর একে আছে, আপনি অবাক হবেন, কারণ সম্ভাবনা আছে আপনি সেই ফলটি জীবনে বহুবার খেয়েছেন, কিন্তু কখনো জানতেন না সেটা কতটা উপকারী। এগিয়ে যাওয়ার আগে যদি আপনি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, আমি আপনাকে অনুরোধ করব এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ট্যাপ করতে ভুলবেন না। তাহলে আপনি কখনো মিস করবেন না পুরুষদের জন্য বিশেষভাবে ডিজাইন করা চিকিৎসক সমর্থিত পরবর্তী পরামর্শ। আর যদি এই ভিডিওটি আপনার সঙ্গে মিলে যায় বা ভালো লাগে, তাহলে comment এ হ্যাঁ লিখুন, আর যদি না লাগে তাহলে না লিখুন, যাতে আমি আরও উন্নতি করতে পারি এবং আপনার জন্য আরও গুরুত্বপূর্ণ কন্টেন্ট নিয়ে আসতে পারি। চলুন তাহলে এই চিকিৎসার যাত্রা শুরু করি প্রথম ফলটি দিয়ে, একটি ছোট সবুজ শক্তির ঘাঁটি যাকে আমরা প্রায়ই অবহেলা করি, অথচ এটি প্রোস্টেটের গভীরে জমে থাকা ফোলাভাবকে শান্ত করতে অত্যন্ত কার্যকর। এটি কোনো বিদেশি বা দুর্লভ ফল নয়, বরং এটি সম্ভবত আপনার রান্নাঘরেই আগে থেকেই আছে। আমি বলছি কিউই ফলের কথা।
আর এখন আমি বলবো এটি আপনার ধারণার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ কেন। যখন আমি প্রথম প্রোস্টেট সমস্যায় ভোগা বয়স্ক পুরুষদের সঙ্গে কাজ করতে শুরু করি, তখন একটা প্যাটার্ন চোখে পড়তে থাকে। একই ধরনের অভিযোগ, রাতের বেলায় বারবার প্রস্রাব, পেটের নিচের অংশে বিরক্তিকর চাপ, প্রস্রাব শুরু করতে বা থামাতে অসুবিধা। এই সমস্যাগুলোর পেছনে সবসময় কোনো বড় বা নাটকীয় কারণ ছিল না, বরং অনেক ক্ষেত্রেই এগুলোর উৎস ছিল একটাই পুরনো ফোলাভাব। প্রোস্টেটের ভেতরে থাকা সেই ধীর, নীরব জ্বালা যা বয়স, জীবনযাপন ও সময়ের সঙ্গে সঙ্গে বেড়ে যায়। আর সবচেয়ে চমকপ্রদ ব্যাপার হল, এই ফোলাভাবের বিরুদ্ধে লড়াই করার সেরা উপায়গুলো লুকিয়ে ছিল না কোনো দামি ওষুধে বা জটিল রেসিপিতে, বরং সেগুলো ছিল আমাদের চোখের সামনেই। উদাহরণস্বরূপ কিউই ফল। অধিকাংশ পুরুষ যাদের সঙ্গে আমি কথা বলেছি, তারা কিউইকে শুধু একটা টকমিষ্টি ছোট ফল হিসেবে দেখেন, যা হয়তো ফলের স্যালাডে দেওয়া হয় বা ফ্রিজের পেছনে কোথাও ভুলে পড়ে থাকে। কিন্তু এই ছোট্ট ফলটিতে রয়েছে শক্তিশালী অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান, যা প্রোস্টেটের ফোলাভাব কমাতে সহায়তা করতে পারে এবং প্রকৃতপক্ষে পুরুষদের জন্য দীর্ঘমেয়াদে আরাম দিতে পারে। কিন্তু কিউই তার থেকেও অনেক বেশি কিছু। আমি একে বলি ভিটামিন বোমা। এটি প্রাকৃতিকভাবে ভিটামিন সি এর অন্যতম শ্রেষ্ঠ উৎস। কিউই এক প্রকার অ্যান্টিঅক্সিডেন্ট পাঞ্চ দেয়, যা সরাসরি সেই জায়গায় পৌঁছে যায় যেখানে সবচেয়ে বেশি প্রয়োজন, আপনার রক্তপ্রবাহে, আপনার কোষে এবং হ্যাঁ, আপনার প্রোস্টেটে। ভিটামিন সি কিছু অসাধারণ কাজ করে। এটি কোষীয় স্তরে ফোলাভাব নিয়ন্ত্রণ করে। এটি সেই অক্সিডেটিভ স্ট্রেসকে নিরপেক্ষ করতে সাহায্য করে, যা প্রোস্টেট গ্রন্থিকে দীর্ঘ সময় ধরে বিরক্ত করে এবং সেটিকে ফুলে উঠতে বাধ্য করে। এই ফোলাভাবই আপনার মূত্রনালী ও মূত্রাশয়ের উপর চাপ সৃষ্টি করে, যার ফলে আপনার প্রায়ই মনে হয় আপনাকে এখনই টয়লেটে যেতে হবে, এমনকি যখন সত্যিই প্রয়োজন নেই তখনও। আমার অনেক রোগী, বিশেষ করে যারা সত্তরের কোঠায়, তাদের অনেকেই শুধু প্রতিদিন মাত্র দুইটি কিউই রুটিনে যোগ করেছেন এবং কয়েক সপ্তাহ পরে ফিরে এসে জানিয়েছেন এখন তারা পুরো রাত ঘুমাতে পারেন, কমবার টয়লেটে যান আর নিজেকে অনেক হালকা ও স্বচ্ছন্দ অনুভব করেন। এক ভদ্রলোক তো বলেছিলেন, হ বছরের পর বছর পর এই প্রথম আমার মনে হয় না যে আমি টয়লেটের সঙ্গে শিকল দিয়ে বাঁধা। তবে কিউই শুধু ভিটামিন সিতেই থেমে থাকে না, এতে আছে প্রচুর ফাইবার, যা নিঃশব্দে আপনার হজম ও অন্ত্রের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। এ দুটি বিষয় পরোক্ষভাবে প্রোস্টেট সহ সমগ্র শরীরের হরমোনীয় ভারসাম্য এবং ফোলাভাবকে প্রভাবিত করে। আর যখন আপনার অন্ত্র সুস্থ থাকে, তখন আপনার শরীর আরও দক্ষ হয়ে ওঠে, হরমোনগুলো ভারসাম্যে আসে, ফোলাভাব কমে আর আপনার প্রোস্টেটের উপর চাপ হালকা হতে থাকে। সবচেয়ে ভালো বিষয় হল, কিউই অত্যন্ত কোমল একটি ফল। এটি পেটের কোনো সমস্যা তৈরি করে না, বরং এটি শরীরের সঙ্গে ছন্দে কাজ করে। না আছে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া, না আছে কোনো কঠিন প্রতিক্রিয়া। শুধু ধীরে ধীরে কিন্তু স্থায়ী আরাম দেয় এমন একটি প্রাকৃতিক চিকিৎসা। আপনি এটিকে সরাসরি খেতে পারেন, স্মুদির মধ্যে মিশিয়ে নিতে পারেন, অথবা সকালের নাস্তায় অন্য ফলের সঙ্গে মিশিয়ে খেতে পারেন। কিন্তু যেভাবেই খান, নিয়মিত রাখুন, কারণ চিকিৎসা মানে শুধু বডস্ট কোনো বীরত্বপূর্ণ প্রচেষ্টা নয়, বরং এটি শান্ত, প্রতিদিনের সঠিক সিদ্ধান্তের ফসল। আমার মনে পড়ে কদমজি নামের একজন ভদ্রলোককে, যিনি ষাটের দশকের গোড়ার দিকে আমার কাছে এসেছিলেন। তিনি ছিলেন ক্লান্ত, বারবার প্রস্রাব পেতে জাগতে হতো, প্রস্রাবের দুর্বল প্রবাহ, আর তার থেকেও বেশি একজন পুরুষ হিসেবে নিজের অস্তিত্ব ধীরে ধীরে ফিকে হয়ে যাচ্ছে এই অনুভূতিতে ক্লান্ত। তিনি বলেছিলেন, আমার ভেতরে কোথাও যেন কিছু আর জ্বলে না, না শরীরে, না মনের মধ্যে। ডাক্তার সাহিবা, আমরা তার জীবনযাপন দেখি, তার খাদ্যাভ্যাস দেখি, আর আমি তাকে একটা সহজ প্রশ্ন করি, আপনি আপনার কোষগুলোকে কি খাওয়াচ্ছেন? এটা এমন একটা প্রশ্ন যেটা অধিকাংশ পুরুষ কখনো ভাবেন না। কেননা প্রোস্টেট স্বাস্থ্য মানেই শুধু প্রোস্টেট নয়, এটা আপনার পুরো শরীরকে কোষীয় স্তরে রক্ষা করার ব্যাপার। আর এখানেই জামুন, ব্ল্যাক প্লাম, ইন্ডিয়ান ব্ল্যাকবেরি এর প্রবেশ ঘটে। আমি এদের বলি অ্যান্টিঅক্সিডেন্ট যোদ্ধা, এবং প্রোস্টেট সমস্যায় ভোগা সেই সব পুরুষদের জন্য যারা শুধু কর্মক্ষমতা নয়, জীবনী শক্তি পুনরুদ্ধার করতে চান। জামুন আমার সবচেয়ে প্রিয় সুপারিশগুলির একটি হয়ে উঠেছে। হ্যাঁ, জামুন আকারে ছোট হতে পারে, কিন্তু এরা অ্যান্থোসায়ানিন নামে পরিচিত একদল শক্তিশালী যৌগে ভরপুর। এই অ্যান্থোসায়ানিন হল এমন এক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট যা অক্সিডেটিভ স্ট্রেসের বিরুদ্ধে লড়াই করে, ঠিক সেই ক্ষতিকর প্রক্রিয়ার বিরুদ্ধে যা আপনার প্রোস্টেটকে ভেতর থেকে বয়স্ক, ফোলাভাবপূর্ণ ও দুর্বল করে তোলে। প্রতিবার যখন আপনি এক মুঠো জামুন খান, আপনি আসলে আপনার প্রোস্টেট কোষগুলোকে ক্ষয় থেকে রক্ষা করছেন। আপনি সেই অদৃশ্য ক্ষয় প্রক্রিয়াকে ধীর করছেন যা বয়স, খারাপ রক্তপ্রবাহ ও দীর্ঘস্থায়ী ফোলাভাবের কারণে তৈরি হয়। কদমজি, যার কথা আগেই বলেছিলাম, তিনি প্রতিদিন সকালে নাশতার সঙ্গে একটি ছোট বাটি জামুন, যখন এগুলো মৌসুমে পাওয়া যায়, খেতে শুরু করেন। মাত্র দুই সপ্তাহের মধ্যেই তিনি কিছু সূক্ষ্ম কিন্তু গুরুত্বপূর্ণ পরিবর্তন লক্ষ্য করেন। তিনি আর রাতে বারবার ঘুম ভেঙে উঠছিলেন না, মস্তিষ্ক অনেক পরিষ্কার অনুভব হচ্ছিল, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, তিনি আবার নিজের শরীর, নিজের মন ও স্ত্রীসঙ্গের মধ্যে নিজেকে সম্পূর্ণভাবে উপস্থিত অনুভব করছিলেন। পরে তিনি আমাকে বলেছিলেন, আমি কখনো ভাবিনি একটা সাধারণ ফল একজন পুরুষ হিসেবে আমার অনুভব করার পদ্ধতিকে বদলে দিতে পারে। আর এখানেই বেশিরভাগ মানুষ ভুল করে বসেন, কারণ জামুন শুধু আপনার প্রোস্টেটেরই সাহায্য করে না, এটি আপনার মস্তিষ্ক, রক্তনালী এবং টেস্টোস্টেরনের মাত্রা সবকিছুরই সহায়তা করে। জামুন আপনার পুরো নিম্নাঙ্গের রক্তপ্রবাহ উন্নত করতে সাহায্য করে। আর এই উন্নত রক্ত সঞ্চালনের মানে হল আরও বেশি অক্সিজেন, আরও পুষ্টি, আর বাথরুম ও বেডরুম উভয় ক্ষেত্রেই আরও ভালো কর্মক্ষমতা। এছাড়া একটা মানসিক পরিবর্তনও ঘটে যখন আপনি আপনার শরীরকে সেই সব খাবার দেন যার সত্যিই প্রয়োজন। যখন আপনি জামুনের মতো প্রাকৃতিক খাবার বেছে নেন, তখন আপনি নিজের শরীরকে একটা শক্ত বার্তা পাঠান, আমি এখনও হাল ছাড়িনি, আমি এখনও নিজের যত্ন নিই, আমি এখনও বেঁচে আছি এবং সেই অনুভূতিকে জাগিয়ে তুলতে চাই। এই মানসিকতা নিজেই ধীরে ধীরে সবকিছু বদলে দিতে শুরু করে। জামুন সহজলভ্য, সুস্বাদু আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, নিয়মিত খাওয়াই মূল কথা। যদি আপনি এটিকে দৈনন্দিন অভ্যাসে পরিণত করেন, তবে সময়ের সঙ্গে সঙ্গে জামুন সেই পুরুষত্ব ও প্রাণশক্তি ফিরিয়ে আনে যেটা বয়স আর চাপ নির্বে কেড়ে নিচ্ছিল। এবার আসি অন্য কথায়। এর মধ্যে রয়েছে কিছু গভীর প্রতীকী শক্তি। হয়তো কারণ এটি বাইরে থেকে কঠিন, কিন্তু একবার যখন আপনি সেটিকে খোলেন, সেটি উন্মোচন করে শতার্থ উজ্জ্বল লাল রত্নের মতো বীজ। এটি আমাকে সেই সব পুরুষদের কথা মনে করিয়ে দেয় যাদের সঙ্গে আমি প্রতিদিন কাজ করি, সংযমী, দৃঢ়, সাহসী। কিন্তু বাইরের সেই দৃঢ়তাটার নিচে লুকিয়ে থাকে এক নীরব যন্ত্রণা, চাপ, অস্বস্তি আর একটি গভীর আকাঙ্ক্ষা, আবার গুরুত্ব অনুভব করার, নিজের পুরুষত্ব ফিরে পাওয়ার। আর যখন প্রোস্টেটকে কোষীয় স্তরে পুনরুদ্ধার করার প্রশ্ন আসে, আমি প্রায়ই আমার রোগীদের বলি, এই ফলটি আপনি এতদিন মিস করছিলেন। অনার কোনো ট্রেন্ডি সুপারফুড নয়, এটি আদি ও শক্তিশালী একটি নিঃশব্দে কাজ করা অম্লান প্রাচীন ফল। শতাব্দীর পর শতাব্দী ধরে অনার ব্যবহার হয়ে আসছে প্রাচীন চিকিৎসা শাস্ত্রে পুরুষদের শক্তি ও প্রাণশক্তি পুনরুদ্ধার করার জন্য, এবং আজ আধুনিক বিজ্ঞানও ধীরে ধীরে এই সত্যকে মেনে নিচ্ছে। অনারে থাকে এলার্জিক অ্যাসিড নামক একটি শক্তিশালী যৌগ, এবং এর পাশাপাশি থাকে পলিফেনলস নামের উদ্ভিজ পুষ্টিগুণের এক শ্রেণী, যা সরাসরি প্রোস্টেটের টিস্যুকে রক্ষা ও পুনরুদ্ধারে কাজ করে। এই যৌগগুলো শুধু রক্তে মিশে থাকেই না, এরা সরাসরি টার্গেট করে ফোলাভাব, অক্সিডেটিভ ক্ষতি এবং এমনকি হরমোনের ভারসাম্যহীনতা, যা বয়সের সঙ্গে সঙ্গে চুপি চুপি আপনার শক্তি, কর্মক্ষমতা ও পুরুষত্বকে ক্ষয় করে। আমার একজন রোগী ছিলেন, গোপালজি, সত্তর বছর বয়সী অবসরপ্রাপ্ত একজন কাঠুরে। তিনি দীর্ঘদিন ধরে ভুগছিলেন প্রোস্টেটের ফোলাভাব ও টেস্টোস্টেরনের ঘাটতিতে। তিনি নানা ওষুধ চেষ্টা করেছিলেন, কিন্তু সেগুলো তাকে কুয়াশাময় ও নিষ্প্রাণ মনে করাত। আমি তাকে একদম সহজ একটা পরামর্শ দিলাম, প্রতিদিন সকালে আধা গ্লাস খাঁটি অনারের রস। তিনি একটু অবাক হয়ে বললেন, শুধু জুস? আমি বললাম, হ্যাঁ, শুধু জুস। এটাকে মাত্র সাত দিন সময় দিন। দ্বিতীয় সপ্তাহের শেষে তিনি এমন একটা কথা বললেন যা আমি কোনো দিন ভুলতে পারব না। শুধু নিচে ভালো লাগেনি, আমি আবার নিজেকে নিজের মতো মনে করেছি। এই হল অনারের আসল শক্তি। এটি প্রোস্টেট টিস্যুর গভীরে পৌঁছে গিয়ে অরাজকতাকে শান্ত করে। ফলাফল: কম ফোলাভাব, আপনার মূত্রাশয়ের উপর কম চাপ, রাতে বারবার বাথরুম যাওয়া বন্ধ, এবং অনেক পুরুষের ক্ষেত্রে ইচ্ছা ও সহনশক্তির এমন এক উন্নতি যেটা তারা বছরের পর বছর অনুভব করেননি। প্রোস্টেটের বাইরেও অনার আমাদের শরীরে তিনটি গুরুত্বপূর্ণ ক্ষেত্রে কাজ করে: রক্ত সঞ্চালন, রোগ প্রতিরোধ ক্ষমতা এবং হরমোন নিয়ন্ত্রণ। এই তিনটি হল পুরুষদের স্বাস্থ্য রক্ষার মূল স্তম্ভ। হ্যাঁ, অনারের বীজ খেতে একটু ঝামেলার হতে পারে, কিন্তু তাজা রস এটিকে অনেক সহজ করে তোলে। শুধু নিশ্চিত করুন যে এটি খাঁটি ও অমিষ্ট হয় এবং আপনি এটি নিয়মিত পান করেন। এটা এমন কিছু নয় যা শরীরকে একদম ঝাঁকুনি দেবে, বরং এটি প্রতিদিন ধীরে ধীরে পুষ্টি দিয়ে শরীরকে পুনরুজ্জীবিত করে। অনারের সৌন্দর্য এখানেই, এটি শক্তি এবং কোমলতা উভয়ই একসাথে নিয়ে আসে। এটি আপনাকে আবার নিজের শরীরে স্থিত ও সজীব অনুভব করতে সাহায্য করে, আর নিজের সেই অংশের সঙ্গে সংযোগ ফিরিয়ে আনে যেটাকে আপনি হয়তো ভাবতেন চিরতরে হারিয়ে গেছে। আমার শৈশবে প্রতি গ্রীষ্মে আমার দাদু একটি বডস্ট তরমুজের টুকরো হাতে নিয়ে বারান্দায় বসতেন। রস তাঁর হাতে বাহু দিয়ে গড়িয়ে পড়ত, আর তিনি একটা ছোট ছেলের মতো হেসে উঠতেন। তখন আমি ভাবতাম, এটা তো একটা মাত্র মিষ্টি ও ঠান্ডা ফল। কিন্তু এখন বয়স্ক পুরুষদের সঙ্গে বছরের পর বছর কাজ করার পর আমি এটিকে ভিন্ন চোখে দেখি। তরমুজ, যেটিকে আমরা অনেক সময় হালকাভাবে নিই, আসলে বয়সজনিত প্রোস্টেট সমস্যার বিরুদ্ধে প্রকৃতির অন্যতম শক্তিশালী মিত্র। তরমুজ কোনো ঔষধের মতো গম্ভীর মুখে আসে না, এটি কোনো বোতল বা ক্যানেও আসে না। কিন্তু এই রসালো লাল মাংসের মধ্যে লুকিয়ে আছে এক অসাধারণ উপাদান, লাইকোপিন। ঠিক সেই লাইকোপিন যা আপনি টমেটোতেও পান। লাইকোপিন একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যা সরাসরি প্রোস্টেটের প্রদাহকে টার্গেট করে, আর তরমুজ এটিকে এমনভাবে শরীরে পৌঁছায় যা নরম, হাইড্রেটিং এবং সহজে শোষণযোগ্য। আমার কাছে রোশনজি নামের এক রোগী এসেছিলেন। ষাটের কোঠার শেষ দিকে এক ভদ্র, নম্র স্বভাবের মানুষ। তিনি তার নাভির নিচে একটানা চাপ ও দুর্বল, অনিয়মিত প্রস্রাব প্রবাহে অত্যন্ত হতাশ ছিলেন। এখনও পর্যন্ত তিনি ওষুধ শুরু করতে চাননি। আমি তাকে বলেছিলাম মাত্র দু সপ্তাহের জন্য একটি সহজ অভ্যাস চালু করতে, প্রতিদিন দুপুরে এক বড় টুকরো তরমুজ খাওয়া। ব্যাস, কিছু ঝকঝকে বা দুর্লভ নয়, কেবল নিয়মিতভাবে চালিয়ে যাওয়া। দুই সপ্তাহ পর যখন তিনি ফিরে এলেন, তিনি পুরো বদলে গেছেন মনে হচ্ছিল, আরও স্বস্তিতে, আরও প্রাণবন্ত। হেসে বললেন, আমি খুব একটা আশা করিনি, কিন্তু আমি হালকা অনুভব করছি, কম ভারী, আর আমি রাতে ভালো ঘুমোচ্ছি। তরমুজ শুধু শরীর ঠান্ডা করে না, এটি শরীরকে গভীরভাবে হাইড্রেট করে, কিডনিকে পরিষ্কার রাখে এবং সেই বিষাক্ত উপাদানগুলোকে বের করে দেয় যা প্রায়ই মূত্রনালীর প্রদাহ ও জ্বালার কারণ হয়ে দাঁড়ায়। এর উচ্চ জলীয় উপাদান মসৃণ ও সহজ প্রস্রাবের সহায়তা করে এবং সেই রোগজর্জর বিরক্তিকর থেমে থেমে প্রস্রাবের সমস্যাটিকে হ্রাস করে, যার মুখোমুখি বহু পুরুষ হন। কিন্তু আসল জাদু লুকিয়ে আছে এক জায়গায়, কিভাবে এটি ধীরে ধীরে ও সূক্ষ্মভাবে রক্ত সঞ্চালন উন্নত করে। শুধু আপনার পেলভিস নয়, সারা শরীরের রক্ত সঞ্চালন ব্যবস্থা বা সংবহনতন্ত্রেও তরমুজের প্রভাব পড়ে। আর ভালো রক্ত সঞ্চালন মানে কি? ভালোভাবে অক্সিজেন সরবরাহ, হরমোনের সঠিক প্রবাহ, আর হ্যাঁ, আরও উন্নত ইরেকশন। আমি নিজে বহু পুরুষকে আবার সংবেদনশীলতা, পারফরম্যান্স এবং আত্মবিশ্বাস ফিরে পেতে রেখেছি, না কোনো ওষুধে, না কোনো ব্যথাদায়ক চিকিৎসায়, বরং ধৈর্য সহকারে প্রাকৃতিক পুষ্টির মাধ্যমে। এটাই তরমুজের আসল রূপ, নরম কিন্তু কার্যকর, পরিচিত কিন্তু অবহেলিত। তাই পরের বার আপনি যখন একটা তরমুজের টুকরো কাটবেন, জানবেন আপনি শুধু আপনার জিককে নয়, শরীরের গভীরে কিছু হারানো বা দুর্বল হয়ে পড়া জায়গাকেও পুনরুজ্জীবিত করছেন। এখন যদি তরমুজ চিকিৎসার দরজা খুলে দেয়, তাহলে আমাদের পরবর্তী ফল, যেটা পুরুষদের জন্য নম্বর এক বলা যায়, সেই দরজাটাকেই পুরোপুরি খুলে দেয়। কারণ যদিও বেশিরভাগ পুরুষ একে কেবল রান্নাঘরের সাধারণ উপাদান বলেই দেখে থাকেন, আসলে এটি প্রোস্টেট বান্ধব লাইকোপিনের সবচেয়ে ধনী উৎসগুলির মধ্যে একটি, এবং যদি এটি সঠিকভাবে তৈরি করে খাওয়া হয়, তাহলে এটি একদিনের মধ্যেও শরীরে কাজ করা শুরু করে দিতে পারে। এখন আমাকে আপনাকে দেখাতে দিন এই সাধারণ লাল ফলটাই, হ্যাঁ বলছি টমেটোর কথা, কেন হতে পারে আপনার কাছে থাকা সবচেয়ে শক্তিশালী প্রাকৃতিক অস্ত্র। এখনও আমার আশ্চর্য লাগে যে ফলটি চুপচাপ আমাদের রান্নাঘরের কাউন্টারে পড়ে থাকে, তার ভিতরে লুকিয়ে আছে এত অসাধারণ নিরাময় শক্তি। টমেটো দামি নয়, তবে যখন বিষয় আসে প্রোস্টেটের ফোলাভাব কমানো আর একজন পুরুষের জীবনী শক্তি ফিরিয়ে আনা, তখন এটি সবকিছুর চেয়ে উপরে অবস্থান করে, মাথা ও কাঁধ ছাড়িয়ে। আমি বহু বছর ধরে গবেষণাপত্র পড়েছি, রোগীদের অভিজ্ঞতা শুনেছি এবং বাস্তব ফলাফল দেখেছি। আর একের পর এক টমেটো শীর্ষে উঠে আসে। কেন? কারণ টমেটোতে লাইকোপিন এর সবচেয়ে বেশি ঘনত্ব থাকে। এই পুষ্টিগুণ কেবল প্রদাহ হ্রাস করে না, এটি সক্রিয়ভাবে আপনার প্রোস্টেট কোষকে দীর্ঘমেয়াদী ক্ষতি এবং অতিবৃদ্ধি থেকে রক্ষা করে। কিন্তু এখানে একটা গোপন সত্য আছে, যেটা বেশিরভাগ পুরুষ জানেন না। টমেটোর প্রকৃত শক্তি তখনই মুক্ত হয় যখন এটি রান্না করা হয়। হ্যাঁ, টমেটোকে গরম করলে লাইকোপিন শরীরের দ্বারা চার গুণ বেশি শোষিত হয়। ফলে একটি সাধারণ টমেটো স্যুপের বাটি বা এক চামচ টমেটো পেস্ট পরিণত হয় একটি প্রাকৃতিক চিকিৎসার খাবারে। আর যদি তার সঙ্গে একটু অলিভ অয়েল মেশানো হয়, তবে আপনি তৈরি করে ফেলেছেন পুরুষদের শরীরের জন্য প্রাকৃতিকভাবে সবচেয়ে শক্তিশালী নিরাময়কারী উপাদানগুলির একটিকে। আমার স্মরণে আসে মেহতা জি, আমার এক সর্বাধিক বয়স্ক রোগী, বিরাশি বছর বয়সী এক অবসরপ্রাপ্ত কৃষক। তিনি ঔষধের উপর নির্ভর করতে চাননি, আর তিনি রাতে বারবার প্রস্রাব করতে উঠে ক্লান্ত হয়ে পড়েছিলেন। তাই আমরা সহজ রাখলাম। তিনি প্রতিদিন সকালে এক কাপ গরম টমেটো স্যুপ খেতে শুরু করলেন, ঠিক যেমনটা তার মা ছোটবেলায় বানাতেন। দুই সপ্তাহ পর তিনি আমার চেম্বারে একগাল হাসি নিয়ে এলেন আর বললেন, ডাক্তার সাহেবা, মনে হচ্ছে শরীরের ভেতর কিছু আবার চালু হয়ে গেছে। এটাই টমেটোর আসল বিষয়। এটি শুধু খাবার নয়, এটি জ্বালানি আপনার হরমোন, রক্ত সঞ্চালন এবং পুরুষত্বের জন্য। সময় গড়ানোর সঙ্গে সঙ্গে টমেটো প্রোস্টেটের ফোলাভাব কমাতে, মূত্রপ্রবাহ উন্নত করতে, এমনকি সকালের ইরেকশনের শক্তি ও ঘনত্ব বাড়াতে সাহায্য করে। তারা জাদুকরী নয়, তবে তারা আপনার শরীরকে স্বাভাবিকভাবে সুস্থ হয়ে ওঠার জন্য প্রয়োজনীয় উপাদান সরবরাহ করে। টমেটোতে থাকে ভিটামিন কে এবং পটাশিয়াম, যা রক্তচাপ, রোগ প্রতিরোধ ক্ষমতা ও টিস্যু মেরামতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু সবথেকে বড় প্রভাব ফেলে লাইকোপিন। আর এই কারণেই আমি ষাট বছরের ঊর্ধ্বে প্রতিটি পুরুষকে টমেটোকে প্রতিদিনের অভ্যাসে রূপান্তর করার পরামর্শ দিই। আর এখন যখন আপনি জানেন এই নম্র ফলটির গোপন শক্তি, প্রশ্ন হল, কি হয় যখন আপনি এটিকে অন্যান্য ফলের সঙ্গে মিলিয়ে খান? যখন কিউই, জাম, ব্লুবেরি, স্ট্রবেরি ইত্যাদি, ডালিম, তরমুজ আর টমেটো একসাথে কাজ করে, তখন আপনার শরীরের মধ্যে কেমন পরিবর্তন আসে? কারণ আসল উত্তর লুকিয়ে আছে একটিমাত্র ফলে নয়, বরং আপনি কিভাবে এই ফলগুলোকে ব্যবহার করেন। আপনার শক্তি, আত্মবিশ্বাস আর প্রাণশক্তির ভিত গড়ে তোলার জন্য সেটার ভেতরেই লুকিয়ে আছে প্রকৃত পরিবর্তন। যদি আপনি এখানে পর্যন্ত পৌঁছে থাকেন, তাহলে আমি চাই আপনি একবার গভীর শ্বাস নিন এবং কিছু গুরুত্বপূর্ণ বিষয় জানুন। আপনার শরীর কখনোই আপনার ওপর হাল ছেড়ে দেয়নি, একদমও না। প্রতিটি যন্ত্রণা, প্রতিটি গভীর রাতে বাথরুমে যাওয়া, আপনার শক্তি কিংবা পুরুষত্ব নিয়ে মনে আসা প্রতিটি সন্দেহ, এসব কোনো পরাজয় নয়। এগুলো কেবল সংকেত। আপনার শরীর সহায়তা চাইছে, আত্মসমর্পণ নয়। আজ আমরা যা আলোচনা করলাম তা কোনো তত্ত্ব নয়, এটি বাস্তব, প্রাকৃতিক এবং পরীক্ষিত একটি সহায়তা যার প্রয়োজন আপনার প্রোস্টেটের অনেক বছর ধরেই ছিল। কিউই এতে থাকে শক্তিশালী ভিটামিন সি এবং ফাইবার, যা দেহের প্রদাহ কমাতে সাহায্য করে। জাম এতে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট, যা প্রোস্টেটকে সুরক্ষা দেয় এবং মস্তিষ্ককে সচল রাখে। ডালিম এটি কোষগুলিকে পুষ্টি দেয় এবং হরমোন নিয়ন্ত্রণে সহায়তা করে। তরমুজ শরীরকে হাইড্রেট করে এবং এক বিশেষ ধরনের লাইকোপিন সরবরাহ করে, যা প্রস্রাবজনিত চাপ হ্রাস করে। টমেটো এটি সাধারণ, পরিচিত এবং অবমূল্যায়িত হলেও প্রদাহ হ্রাস এবং দেহের অভ্যন্তরীণ সঞ্চালন উন্নত করার জন্য সবচেয়ে কার্যকর ফল। এইসব ফল খুঁজে পাওয়া কঠিন নয়, এর জন্য ডাক্তারের প্রেসক্রিপশনও দরকার নেই। তবে নিয়মিত ব্যবহার করলে এই ফলগুলো আপনার দেহে এমন একটা প্রভাবের ঢেউ তৈরি করতে পারে যা আপনার অনুভব করার, ঘুমানোর, চলার এবং জীবনের সবচেয়ে ব্যক্তিগত মুহূর্তগুলোতে উপস্থিত থাকার পদ্ধতিকে বদলে দিতে পারে। আমি এই পথ বহু শত পুরুষের সঙ্গে একসঙ্গে পার করেছি, কারো বয়স কম, আবার কেউ আশির কোঠায়। আর আমি আপনাকে বলতে পারি, চিকিৎসা সবসময় একটি ওষুধ দিয়ে শুরু হয় না। অনেক সময় তা শুরু হয় এক টুকরো ফল, একটা ভালো সকালের নাশতা এবং এই বিশ্বাসের সিদ্ধান্ত দিয়ে যে আপনি এখনও যত্ন পাওয়ার যোগ্য। এখন সিদ্ধান্ত আপনার। আপনি বিজ্ঞানের কথা শুনেছেন, আপনি গল্প শুনেছেন, আর যদি এই ফলগুলোর মধ্যে শুধু একটিও আপনার সঙ্গে কথা বলে, তাহলে সেখান থেকেই শুরু করুন। আপনার পরবর্তী অধ্যায় হয়তো আপনার পরবর্তী কোর থেকেই শুরু হতে চলেছে। যদি এই ভিডিওটি আপনার হৃদয়ে কোনো স্পর্শ করে থাকে, তাহলে আমি আপনাকে অনুরোধ করব একটি লাইক দিন, এক বন্ধুর সঙ্গে শেয়ার করুন, আর নিচে একটি মন্তব্য রেখে যান। আমি প্রতিটি শব্দ পড়ি, আর আপনার গল্প অন্য কাউকে তাদের নিজের আরোগ্যের যাত্রা শুরু করতে অনুপ্রাণিত করতে পারে। আর যদি আপনি এই চ্যানেলকে সমর্থন করতে চান যাতে আমরা আরও পুরুষদের কাছে সত্যিকারের চিকিৎসকের দ্বারা সমর্থিত স্বাস্থ্য পরামর্শ পৌঁছে দিতে পারি, তাহলে নিচের দেওয়া লিঙ্ক ব্যবহার করে একটি ছোট অনুদান দেওয়ার কথাও বিবেচনা করতে পারেন। আপনার ছোট্ট সহায়তাও অনেক বড় প্রভাব ফেলতে পারে, আর আমি তা মন থেকে কৃতজ্ঞতার সঙ্গে গ্রহণ করব।